আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি বটি। এই বটিটি আসলে অনলাইনে এখন অনেক বেশি পরিমাণেরই পাওয়া যাচ্ছে। চাইলে আপনারাও এটি অর্ডার করতে পারেন। আমি এখন পায়ের ইনজুরির কারণে তেমন একটা বসে কাজ করতে পারি না বিধায় এই বটিটি আমার শ্বশুর আব্বা আনিয়েছেন, যাতে খুব সহজে আমি যে কোনো কাজ করতে পারি, কাটাকুটি। আজ অনেক দিন পর আমার হাবির জন্য আমি খুব একটি পছন্দের রেসিপি রান্না করছি। অনেক দিন হয়েছে আমি ওনাকে রান্না করে খাওয়াই না। আমি সব কাটাকুটি করে একদম রেডি করে নিয়েছি, সব ওয়াশ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, অয়েলে আমি দিয়ে দিলাম রসুন কুচি করা। তারপর সাথে সাথে স্টেপ বাই স্টেপ দিয়ে দিব আদা কুচি, আর এরপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব একসাথে। এগুলো আমি আসলে রাতে, অনেক রাতে রেডি করছিলাম, প্রায় এগারোটার দিকে, রাত এগারোটা বারোটার দিকে। আমার হাবি দুপুরে লাঞ্চ এগুলোই খাবে, তাই আমি রাতেই রেডি করে নিচ্ছি যাতে সকালে কোনো ঝামেলা না হয়। এবার ভালোভাবে আমি সব কিছু কষিয়ে নেব, পেঁয়াজ, আদা, রসুনগুলো, যাতে করে হালকা হালকা মিষ্টি গন্ধ আসে, এবং অ্যাড করে দিব অল্প পরিমাণে সল্ট। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি অনেক ভালোবাসা দিয়ে এগুলো অনেক দিন পর রান্না করছি, যাতে আমার হাবি খেয়ে খুব পেটটি মনে তৃপ্তি পায়। এবার ওয়াশ করা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এটি আসলে বয়েল মুরগি না, এটি দেশি মুরগি। এখন আমাদের দেশে প্রায় দেখা যাচ্ছে অনেকখানি চুলকানি বেড়ে গিয়েছে, আর বয়েল মুরগিতে অনেকখানি অ্যালার্জি আছে, তাই ওনাকে আমি বয়েল মুরগি দিচ্ছি না, দেশি মুরগিটাই ওনাকে রান্না করে দেব। এরপর আমি খুব ভালোভাবে মাংসটি তেলের মধ্যে কষিয়ে নিয়েছি মশলা দেওয়ার আগে। এবার নেক্সট দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া পরিমাণ মতো, সাথে অ্যাড করে দেব মরিচের গুঁড়া দু চামচ, এবং এরপর আর একটু ভালো করে তেলে কষিয়ে নেব, হালকা যাতে মরিচটি পুড়ে না যায় তাই একটু পানি অ্যাড করে দিয়েছি।
এরপর দিয়ে দেব মিক্সচার মশলা দু চামচ। এরপর আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, সাথে একটু পানি অ্যাড করে, যাতে মশলাগুলো পাতিলে লেগে না যায়। এটি খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে যে কোনো খাবারের টেস্টই একদম বাজে হয়ে যায়। আর সাথে অ্যাড করে দিয়েছি টমেটো কুচি। আর একটু টমেটো কুচি হলে তো রান্না রান্নার স্বাদটি আরও দ্বিগুণ ভালো হয়, তাই আমি দিয়ে দিলাম। সাথে কয়েকটি গোলমরিচ, কয়েকটি এলাচ আর দারুচিনি দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভালো করে কষিয়ে সিদ্ধতে দিয়ে দেব। এই প্রসেসটি খুব যত্ন সহকারে করতে হবে। এখানে এই প্রসেসটি যদি আপনি যত্ন সহকারে করেন তাহলে আপনার মুরগি রান্নার স্বাদ অসাধারণ হবে, খেতে অনেক লোভনীয় হবে, স্বাদটি অনেক মজাদার। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং ভালো করে হালকা একটু পানি দিয়ে সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ রেস্ট রেখে দেব। দেখতে পাচ্ছেন চুলার আগুনে টকবক করে সেদ্ধ হয়ে আসছে মাংসগুলি। ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে মাংসটি একদম সিদ্ধ হয়ে আসে, কারণ যে কোনো জিনিসই ভালোভাবে বয়েল করে নিতে হয়, তা না হলে রোগ জীবাণু নষ্ট হবে না। তাই ভালোভাবে সিদ্ধ হয়ে আসতে হবে। আমার রান্নাটি প্রায় শেষের দিকে, তাই বছরের ধনে পাতা এই যে চলে এসেছে, শীতের সময় ধনে পাতা না দিলে কি হয়? তাই রান্না শেষে আমি ধনে পাতাটি ওয়াশ করে হাতে কেটেই দিয়ে দিচ্ছি, হাতে ছিঁড়ে ছিঁড়ে। দেখতে পাচ্ছেন কাটাকুটি আর করতে ভালো লাগছিল না, তাই ছিঁড়েই দিয়ে দিলাম। একদম পারফেক্ট, অনেক অসাধারণ হয়েছিল। আর আপনারাও চাইলে আমার রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটি প্লিজ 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 দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন।
খোদা হাফেজ।